এখন এক সপ্তাহ চিকিৎসা নেওয়ার পর ওনার কি আর এই ব্যথাটা আছে?
না, এখন ব্যথাটাও নাই, মাজা ব্যথাও নাই, পায়ের ব্যথাও নাই, হাঁটুর ব্যথাও নাই।
রহমতুল্লাহ। সম্মানিত সুধী, বাত ব্যথা প্যারালাইসিসের আন্তর্জাতিক মানের চিকিৎসার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Advance Physiotherapy সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা একটি সফলতার গল্প নিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকে আমাদের কাছে যিনি আসছেন, আমাদের খুবই পরিচিত আমাদের একজন রোগী আসছেন। তো বেসিক্যালি এই রোগীটা আমাদের আরেকটা রোগী ভালো হয়েছে, আমাদের এখানে চিকিৎসা নিয়ে উনি নিয়ে আসছেন। তো যিনি রোগী ওনার নাম হচ্ছে সালমা। আমরা জানবো ওনার কি সমস্যার জন্য আমাদের কাছে আসছিলেন, কতদিন চিকিৎসা নেওয়ার পর এখন উনি সুস্থ আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন? আচ্ছা, আপনি যাকে নিয়ে আসছেন আপনার রোগীর নাম কি?
আমার নাম নাজমা বেগম।
নাজমা বেগম না? আচ্ছা, নাজমা বেগম, ওনার সমস্যা কি ছিল একটু যদি বলতেন দয়া করে আপনি।
তো সমস্যা ছিল, মেরুদণ্ডের সমস্যা ছিল, আজ ৪ বছর যাবত আমি ব্যথা করছে। তো এখন আমরা নিউজ পাইলাম, নিউজ পাই আপনার কাছে আসলাম, আসি এক সপ্তাহ কাছে ছিলাম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ৪ বছর আগে একটু শুনি আমরা, ৪ বছরে যখন ছিলেন কি কি সমস্যা নিয়ে আপনারা আমার কাছে আসছিলেন যদি দয়া করে বলতেন।
এই তো মেরুদণ্ডের সমস্যা, মেরুদণ্ড মাংস জমে গেছে, মেরুদণ্ড আবার রগের একটু সমস্যা আছে, এই জন্য আসছি।
আচ্ছা, মাজায় ব্যথা ছিল। মাজা থেকে কি ওনার পায়ে ব্যথা নামতো?
মাজা থেকে পায়ে ব্যথা নামতো, হাঁটু নামতো, পায়ের পাতা নামতো।
বুঝতে পেরেছি, পায়ের পাতা নামতো না। আমাদের কাছে আপনি কতদিন চিকিৎসা নিয়েছেন?
এক সপ্তাহ যাবত।
এক সপ্তাহ যাবত চিকিৎসা নিয়েছেন। এখন এক সপ্তাহ চিকিৎসা নেওয়ার পর ওনার কি আর এই ব্যথাটা আছে?
না, এখন ব্যথাটাও নাই, মাজা ব্যথাও নাই, পায়ের ব্যথাও নাই, হাঁটুর ব্যথাও নাই।
আচ্ছা, আপনাদের যারা এই ধরনের সমস্যা আছে তাদের জন্য আপনাদের কি করণীয়? যাদের PLID, prolapse lumbar intervertebral disc অথবা মাজাতে যাদের রগে চাপ খায়, আমরা যেটা সহজভাবে বুঝি, এই ধরনের সমস্যায় যারা মাজাতে প্রচন্ড ব্যথা, মাজা থেকে পায়ে ব্যথা নামে, যারা এই ধরনের সমস্যা আছে তাদের জন্য আপনার কি করণীয়, তাদের জন্য পরামর্শ কি থাকবে?
ইনশাআল্লাহ আমি পরামর্শ করি, এটা আপনার ডাক্তার এসেছেন পারা যাওয়া আসার জন্য।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা বাত ব্যথা প্যারালাইসিস আধুনিক চিকিৎসা আমরা দিচ্ছি। দর্শক, যারা এই ধরনের সমস্যা থাকবে তারা অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। আর এখন